পরে আরম্ভ হবে। আমি এখানে সব ধর্মের মানুষকে একত্রিত করতে পেরে আমি ধন্য মনে করি। আমি নিজেকে ধন্য মনে করছি কি আমরা যে সম্প্রীতির বার্তা, সম্প্রীতির কথা বলছি, সেটা যেন গোটা পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের মাটিতে এই ফারাক্কার নামকে উজ্জ্বল করে এবং সম্প্রীতির বার্তা বহন করে। এই নিয়ে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমরা আজকের এই প্রোগ্রাম দাওয়াতি ইফতার এবং সম্প্রীতি সভা, এই দাওয়াতি ইফতার এবং সম্প্রীতি সভাকে সফল করার জন্য ফারাক্কার সকল সাধারণ মানুষকে, সকল সর্বধর্মের মানুষকে অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি কি আপনারা আমার সাড়ায় সাড়া দিয়েছেন, আমার ডাকে সাড়া দিয়েছেন। প্রত্যেককে বলবো নিজ নিজ দায়িত্ব নিয়ে সুশৃঙ্খলাভাবে প্রত্যেক এখনো জায়গা আছে, আসুন আপনারা আমাদের উত্তর দিকে এবং দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে প্রায় অনেক জায়গা আছে, আসুন ওদিকটাকে আগে ভরুন। আমার ভলেন্টিয়ার ভাইদের বলবো দক্ষিণ দিকটাতে আগে ভরুন, কারণ লোক যখন আসবে তখন ওদিকটাতে বসবে। দক্ষিণ দিকটাতে আগে বসুন। আমি আমাদের মঞ্চে 1 নম্বর জেলা পরিষদের সদস্য এবং আমাদের আঞ্জুদি, আমাদের আনুকুলদা, আমাদের মহারাজজি, আমাদের আরিফুর রহমান সাহেব, আমাদের সোমেনদা, আমাদের অ্যাডভোকেট সেলিম সহ অরুণদা, আমাদের ইলিয়াস দাকে বলছি, ইলিয়াস দা, আরিফ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, পূর্ত, সকলকে বলছি আপনারা উপরে আসুন। মঞ্চ খালি আছে, জিকো দেখতে পাচ্ছি, উপরে এসো তোমরা সকলে, উপরে এসো। আর ম্যানেজমেন্টের জন্য দেখো, সাফারুলদা, ওয়াসিম মির্জা, সকলকে বলছি।
আচ্ছা, আমরা প্রথমে আমাদের ফারাক্কা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় নীলোৎপল মিশ্র মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। স্যার, প্লিজ একটু তাড়াতাড়ি আসেন। মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক ফারাক্কা থানা নীলোৎপল মিশ্র মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা প্রথমেই আর ফারাক্কা কলেজের ছাত্র রাজ্যস্তরীয় স্পোর্টসে স্বর্ণপদক লাভ করেছে, তাকে আমরা সম্বর্ধনা জানাবো। তার আগে আমরা সভার কাজ শুরু করতে চলেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ভারত সেবাশ্রম সংঘের বীতশোকানন্দ মহারাজ। মহারাজকে কিছু বলার জন্য অনুরোধ করছি, আমাদের আজকের এই সম্প্রীতির বার্তা আমাদের মাঝে বয়ে দেওয়ার জন্য।
আজকে ইফতার অনুষ্ঠানে সকল শ্রেণীর মানুষকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, যাতে সকলের মধ্যে শান্তি সম্প্রীতি ফিরে আসুক এবং সকলে শান্তিতে বিরাজ করুক। ওম শান্তি শান্তি শান্তি।
ধন্যবাদ বীতশোকানন্দ মহারাজকে। এবারে আমাদের মৌলানা আনিকুল ইসলাম মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এমনই একটা ঐতিহাসিক সভা, যেখানে আমরা হাজারো মানুষ এসে উপস্থিত হয়ে গেছি, আরো হচ্ছে। এরকম সভা আমরা ফারাক্কাতে এর আগে দেখেছি মনে হয় না। মাশাআল্লাহ, আমাদের বিধায়ক মাননীয় মনিরুল ইসলামের আপ্রাণ চেষ্টায় এরকম সভা। এই সভা থেকে শান্তি সম্প্রীতির একটা বার্তা আমাদের এখানে সমস্ত শ্রেণীর মানুষকে এই সভাতে ডাকা হয়েছে। আমরা মঞ্চও দেখতে পাচ্ছি এবং ইফতার মাহফিলও আমরা দেখতে পাচ্ছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ সব শ্রেণীর মানুষ উপস্থিত। এবারে যারা এই সম্প্রীতিকে নষ্ট করছে, আমাদের মাঝে সবচেয়ে যেটা আঘাত হানছে বারবার, সেটা হচ্ছে 2024 সালে যে ওয়াকফ বিল নিয়ে একটা সংশোধনী বিল আনা হয়েছে, সেই বিলে আমাদের মুসলিমদের অন্তরে আঘাত এনেছে কেন্দ্রের শাসক দল। এই ওয়াকফ বিল আমরা অনেক রকমের আন্দোলন, অনেক রকমের সভা সমিতি করছি, সামনে দিনেও করব। আমরা আজকের সভা থেকেও এই বার্তাটাই দিব এই কালা কানুন বিজেপি সরকারের যে ওয়াকফ বিল আনা হয়েছে, তাতে মুসলিমদের প্রতিটা হৃদয়বান মুসলিমের অন্তরে আঘাত হানা হয়েছে। আমরা এই বিল মানছি না। আমরা এর জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে সভা হচ্ছে, আমরা সেই সভা করব। আমরা এখান থেকেই বার্তা দিব।
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি তথা ইটাহারের বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয়। মাননীয় মোশাররফ হোসেন মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। স্বেচ্ছাসেবকদের বলছি, মাননীয় মোশাররফ হোসেন মহাশয়কে তোমরা মঞ্চে নিয়ে এসো।
যাই হোক, এই শান্তি সম্প্রীতি আমরা এখান থেকে এই বার্তা ফারাক্কা থেকে অন্তত আমরা এটা পৌঁছাবো যে আমাদের মাঝে যেরকম ভাবে একটা শান্তিকে বিশৃঙ্খলাতে পরিণত করছে, সেটা যেন আজকের এই সভা থেকে আমরা সকল শ্রেণীর মানুষকে জানিয়ে দিতে পারি যে আমরা শান্তি সম্প্রীতির মধ্যে বসবাস করছি আর আমরা এই নিয়েই বসবাস করব। এখানে যারা শান্তির মধ্যে অপ্রীতিকর কোনো কাজ করতে আসবে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা এটা কখনো মেনে নিব না। কাজেই আমরা এই শান্তি যেন চিরদিন অটুট থাকে, এই কামনা, এই দোয়াই আল্লাহর কাছে করব। আল্লাহ যেন আমাদেরকে শান্তি সম্প্রীতিতে যেন আমরা সামনে দিনের ঈদও পালন করতে পারি, আর কয়েকটা রোজা আছে সেই রোজাও যেন পালন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আরিকুল ভাইকে। Mosharraf Hossain welcome, Mosharraf Hossain welcome, মাননীয় বিধায়ক মোশাররফ হোসেন welcome.
Welcome, welcome. Welcome, welcome.
ধন্যবাদ। আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় বিধায়ক তথা রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন মহাশয়কে। এই ফাঁকে আমি এই অরিন্দম ঝাকে বলছি, তুমি মঞ্চের পাশে চলে এসো, এরপরে তোমাকে সম্বর্ধনা জানানো হবে। তার আগে আরিকুল আজিজুর রহমানকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد، فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
উপস্থিত আজকে আমাদের ফারাক্কা ব্লকের এমএলএ মহাশয় ও বাইরে থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অন্য অন্যরা, সামনে বসে থাকা ভয়জনিষ্ঠ ভয়কনিষ্ঠ রোজাদার ভাতৃবৃন্দ, আজকে আমরা সকলেই অবগত যে এই আমাদের মাননীয় মনিরুল মহাশয়ের উদ্যোগে রোজা ইফতারের মাহফিলে সকলে উপস্থিত হতে পেরেছি। আন্তরিকতার সহকারে আমরা আল্লাহর শুকরিয়া আদায় জ্ঞাপন করি। সকল বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের এই মাহফিলের উদ্দেশ্য হলো এটাই যে কেন্দ্র সরকারের যে মুসলমানের বিরুদ্ধে যে বিল নিয়ে এসেছে আর মুসলমানের যে হুকুক এর হাততালফি করছে, এর প্রতিরোধ এবং তীব্র প্রতিবাদ জানাই যে মুসলমানের যে অধিকার, যে প্রাপ্য রয়েছে, সেটা যেন মুসলমান বুঝিয়ে পায়। আর যে বিল, এই বিল যেন তাকে রিজেক্ট করতে সে বাধ্য হয়, সে আমরা ফারাক্কাবাসী রোজাদার অবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করব, হে আল্লাহ, তার এই বিল যেন সাফল্যময় না করতে পারে, সাকসেসময় না হয়।
এনটিপিসির এইচওপি স্যার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের এজিএম এইচআর স্যার, ওনাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের স্বেচ্ছাসেবকদের বলছি স্যারদেরকে মঞ্চে নিয়ে আসার জন্য।
তাহলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যে হে আল্লাহ, যেন এই বাতিল সরকার যেই মুসলমানের বিরুদ্ধে মুসলমানের হুকুককে নিয়ে যে খেলাধুলা করছে এবং তাদের মান সম্মানকে অপদস্থ করার কৌশল অবলম্বন করছে, তাদের প্রপার্টি, তাদের ওয়াকাফ প্রপার্টি, ওয়াকাফ সম্পত্তি নিজের অধীনে নিয়ে এসে সে গলতভাবে ইস্তেমাল করার প্রচেষ্টা অবলম্বন করার জন্য বিল নিয়ে এসেছে, সেই বিল যেন সে রিজেক্ট করতে বাধ্য হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা ভারতবর্ষ এবং বিশ্ব মুসলমানের রোজাদার ব্যক্তিদের দোয়া আল্লাহ কবুল করে এবং তাদের এই কৌশল যেন বিফল হয়।
ইতিমধ্যে বৈষ্ণবনগরের বিধায়ক বিধায়িকা,
তাই বেশি আর কিছু না বলে আমি আমার বক্তব্য এখান থেকে সমাপ্ত ঘটাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আনিকুল ভাইকে। বৈষ্ণবনগরের বিধায়িকা চন্দনা সরকার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। ম্যাডামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, ভলান্টিয়ারদের অনুরোধ করছি ম্যাডামকে একটু সামনে নিয়ে আসার জন্য। এবারে আমরা সম্বর্ধনা জানাবো অরিন্দম ঝা, ফারাক্কা নুরুল হাসান কলেজের ছাত্র, রাজ্য স্তরের স্পোর্টসে প্রথম হয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে একমাত্র আর কি। সে অরিন্দম ঝাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এই মাঠের দক্ষিণ দিকের চেয়ারগুলো ফাঁকা আছে, সামনে সবাইকে বলছি চলে আসুন দক্ষিণ দিকে। উজু করার জায়গা সোজা চলে গিয়ে সামনে দেখুন, বাঁদিকে যে হোস্টেলটা আছে, হোস্টেলের সামনে উজু করার জায়গা আছে। নয়নসুখের প্রধান রবি নাইসমাতারা এসছে, রবিকে মঞ্চে আসতে অনুরোধ করছি। কই ট্রেটা দে। আচ্ছা, অরিন্দম, সামনে এসো। অরিন্দম ঝা, প্রফেসর, সৈয়দ নুরুল হাসান কলেজে। মুর্শিদাবাদ জেলার মধ্যে একমাত্র ফারাক্কা নুরুল হাসান কলেজ থেকে রাজ্য স্তরে স্পোর্টসে স্বর্ণপদক লাভ করেছে, তাকে সম্বর্ধনা জানাচ্ছে মাননীয় বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়।
দাদা, একটু তাকাবেন এদিকে। দাদা, এদিকে তাকাবেন।
একটু সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। মুর্শিদাবাদের একমাত্র ছাত্র যে রাজ্য স্তরে স্পোর্টসে স্বর্ণপদক লাভ করেছে, আমাদের কলেজের ছাত্র। ধন্যবাদ অরিন্দমকে। তুমি কিছু বলবা? ঠিক আছে, তুমি এসো। ওর একটা সব উত্তরীয়গুলো দাও তো। আমাদের অতিথিদের বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। স্বপ্নাদিকে বলছি সহযোগিতা করার জন্য, মাননীয় বিধায়ক সাহেব নিজে বরণ করে নেবেন সবাইকে। প্রথমে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। Executive Director of NTPC Ajay Singhal মহাশয়কে বরণ করে নিচ্ছে মাননীয় বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়।
এবারে বৈষ্ণবনগর বিধানসভার বিধায়িকা মাননীয়া চন্দনা সরকার মহাশয়াকে বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় মনিরুল ইসলাম মহাশয়। এবারে আমাদের এনটিপিসি এইচআর এজিএম আলোক রণবীর স্যারকে বরণ করে নিচ্ছে মাননীয় বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়।
লাইট চলবে না এখন আর।
অন্যতম
লাইট তো ওইভাবে দিয়েছে, এইভাবে না দিয়ে।
কৌশলী রবিউল আলম ভাইকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি মাননীয় বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়কে। অনুরোধ করছি বীতশোকানন্দ মহাশয় মহারাজ ভারত সেবাশ্রম সংঘের, ওনাকে বরণ করে নিচ্ছে মাননীয় বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়।
দাদা এদিকে তাকাবেন একটু।
সামনে সামনে সামনে।
রাস্তা সোজা করুন দাদা।
আরে নিচে চেয়ার। এবারে লিয়াকাত আলী বিশ্বাস মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য এমএলএর অভিভাবক, হ্যাঁ সে তো বটে, বিশিষ্ট শিল্পপতি লিয়াকাত আলী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি মাননীয় বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়কে। যেবারে আমাদের জেলা পরিষদ সদস্যা আঞ্জুমারাকেও বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। যেহেতু আজকের এই অনুষ্ঠানের আয়োজক বিধায়ক সাহেব, কাজে উনি সবাইকে স্বাগত জানাচ্ছেন। আমাদের ইলিয়াস দাকেও স্বাগত জানাতে অনুরোধ করছি।
দক্ষিণ দিকে আমাদের ভলেন্টিয়ার যারা আছে এবং পুলিশ সিভিককে বলছি আমরা, আমাদের দক্ষিণ দিকে প্রচুর সিট খালি আছে, দয়া করে উজুর ব্যবস্থা পূর্ব দিকে করা হয়েছে, সেখানে উজু করে আসবেন। আমাদের রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি এবং ইটাহারের